মরশুমেও চলছে সোনা পাচার, প্রতিনিয়ত সীমান্ত এলাকা থেকে সোনা পাচার অব্যাহত। তবে এবার প্রায় আশি লক্ষ টাকার সোনার বিস্কুট উদ্ধার হয়েছে। তবে জানা গেছে যে ভারত বাংলা সীমান্ত এলাকা থেকেই উদ্ধার হয়েছে এই বিপুল পরিমাণে সোনা। তবে সেই বিষয়ে আরো বিস্তারিত জানবো। এই মুহূর্তে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি গোপাল শীল। গোপাল বাবু, ঠিক কি জানতে পারছেন?
বলে রাখি, দিনের পর দিন কিন্তু আন্তর্জাতিক সীমান্তে অর্থাৎ ভারত বাংলাদেশ সীমান্তে দিনের পর দিন সোনার বিস্কুট উদ্ধার হচ্ছে। আজকে কিন্তু দেখা গেছে বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত দক্ষিণবঙ্গ বানপুর সীমান্ত ফাঁড়ির কাছে বত্রিশতম সীমান্তরক্ষী বাহিনীর অতি সক্রিয়তার সঙ্গে বিশেষ করে ছটি সোনার বিস্কুট তারা কিন্তু বাজেয়াপ্ত করে। সোনার বিস্কুটগুলোর দাম রয়েছে প্রায় আশি লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এই অভিযানে চোরা কারবারিকে গ্রেপ্তার করা হয়েছে। তবে দিনের পর দিন কেন এরা তদন্ত সাপেক্ষ বলা যাচ্ছে। তবে তাদেরকে আজকের কিন্তু তোলা হচ্ছে কোর্টে। কোর্টে তোলার পর তাদেরকে নিজেদের হেফাজতে নেবে, পরেই জানা যাবে আসল রহস্য এর ভেতরে আর কারা রয়েছে।
একদমই। এবং এখনো পর্যন্ত কতজনকে গ্রেফতার করা হয়েছে?
দেখো, ইতিমধ্যে যেটুকু জানা গেছে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, আরো ছজনের খোঁজ চলছে। অর্থাৎ এদের একটা নজনের টিম ছিল বলে জানা গিয়েছে। বেসরকারি মতে আরো বেশি থাকতে পারে, তবে প্রশাসনের মতে নজন ছিল, নজনের তিনজন, আরো ছজনকে কিন্তু খোঁজ খবর নেওয়া হচ্ছে।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ মোট নজন তারা ছিল, তবে ইতিমধ্যে একজনকে গ্রেফতার করা হয়েছে, বাকি আটজনের খোঁজে তল্লাশি শুরু হয়েছে। তবে প্রচুর মরশুমেই এ ধরনের সোনা পাচার অব্যাহত। এখন দেখার বিষয় বিএসএফ এর হাতে যে সোনা সহ পাচারকারী ধরা পড়েছে, তাদের জিজ্ঞাসাবাদের পর আরো যে আটজন রয়েছে তাদেরকে গ্রেফতার করা সম্ভব হয় কিনা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।